বলে না মুশকিল আসান বলে না, হ্যাঁ মানে মুশকিল যত হোক কিন্তু আসান হয়ে যায় কিছু না কিছু, সেই রকম মুশকিল আছে। কিন্তু গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের।
বন্ধুরা
আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি, বাড়ির পরিবারও ভালো আছে বন্ধুরা। কিন্তু একটা মুশকিলে পড়েছি, আজকে মাসি আসে নাই, আজকে এত খাটালি আমাদের, বাসন ধোয়া থেকে শুরু করে কাপড় মা ভিজাই ফেলেছে, এবার কাপড়ও কাচতে হলো, হ্যাঁ কিছু কিছু রেখে দিলাম। হ্যাঁ চলুন দেখি বাইরে দেখুন, হ্যাঁ কটা কাপড় কেচেছি, কি করছি চলুন, আর মা কি করছে, মা কি বলছে চলুন শুনুন। ঠিক আছে, এখন তো এখন বাজে বন্ধুরা, এখন থেকে আমি আরম্ভ করলাম, একটু দেরিতে আমি আরম্ভ করলাম, কারণ আমি ব্যস্ত ছিলাম কাপড় কাচাকাচি ধোয়া ধুইতে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। আজকে কি কি মেনু হচ্ছে তাও দেখাবো আপনাদের। ঠিক আছে, হচ্ছে আমাদের হ্যাঁ আজকে খাসির মাংস না গো, মটন, খাসির মাংস। মা আজকে কি অবস্থা আমাদের বলো?
অবস্থা করবো কি, ঘরের কাজ তো করতে হবে, অবস্থা হলে কি হবে,
আর মাসি আসে না, কি কি হলো আমাদের কাণ্ড,
সবাই করতে হলো।
বাসন ধোয়া থেকে শুরু করে কাপড় কাচা সব মাসি আজকে ধোকা দিয়ে নিয়েছে আমাদেরকে। মাসি বলেছে বিকালে আসবো নাই, তা আমরা বললাম ঠিক আছে।
মাসি বললো বিকাল এরকম করবো, একদিন বলে দুদিন লাগা করবো, সেদিন এমনি দুদিন করে দিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এমনি করে রাখা চলবে?
হ্যাঁ তো দাঁড়া বলতে দাও। তো মা মাসি বললো যে বিকাল আসবো না, কারণ হোলি টলি আছে। আমরা বললাম ঠিক আছে, হ্যাঁ আসতে হবে ওখানে। এখন সকালেও আসে নাই। হ্যাঁ সকালে রাত্রে তো আমরা খেয়েছি, রাত্রে তো বাসন আছে, সেগুলো তো পড়ে আছে, হ্যাঁ এগুলো ওদের নাই জ্ঞান। হ্যাঁ এখন আমরা আমি নটার সময় এখন বাসন দিলাম, হ্যাঁ দেখে যে মাসি আসবে মাসি আসবে, এবার আমারও খাটালি হইলো, তাহলে আমি সকালে করে নিতাম, জানতাম যে আসবে নাই, হ্যাঁ বলেও নাই যে আসবো নাই। হ্যাঁ মুশকিল মানে পড়া। এখন রান্না বান্না আছে, এখন ওর বাবা খাসির মাংস এনেছে, এখন রান্না করতে হবে, এখন এই হাঁড়ি চাপাইছে মা, তাও তাও এইদিকে সামালে নিচ্ছে, ডাল ভাতটা কমসম করেছে। হ্যাঁ আমি কাপড় কাচাকাচি করলাম। চলুন বাইরে দেখুন কতগুলো ডালটা সাঁতুলতে হবে না, ঠিক আছে ডালটা সাঁতুলতে হবে এখন।
ডালটা সাতুলতে পারি গ্যাসে।
ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে
Tata, bye bye, good morning.
বাইরের দৃশ্য দেখুন, কাপড়গুলো কাচ কটা কাচলাম আর কটা আবার রেখে দিলাম, কারণ এই কাপড়গুলো নষ্ট হয়ে যাবে ভিজানো থাকলে। মায়ের নাইটি কেচে দিয়েছি, যে মায়ের নাইটিও কেচে দিয়েছি, সায়া, ওর বাবার ডিউটি জামা কাপড়। এই যে দেখুন আমার কুয়োতে কত জল বন্ধুরা, আর দেখুন গুগলি হয়েছে আমার কুয়োতে, দেখুন দাঁড়ানো একটু জুম করে দেখাচ্ছি, দেখুন গুগলি হয়েছে, ধারে ধারে গুগলি হয়েছে। দেখুন আমার গাছের দারুণ গাছ, আমার লম্বা হচ্ছে গাছ, ফোড়গুলো বেরোচ্ছে গাছে।
মা এই যে আলু লাগাইছে, আলু গাছ, এই যে দেখুন লঙ্কা, লঙ্কা বাচ্চা লঙ্কা গাছ, এই যে এগুলো চারা দিয়েছে মা লঙ্কা গাছের। যে মেহেদি, মেহেদি একদিন আমি লাগাবো, কাঁচা মেহেদি আমার দেখুন বেশ ভালোই হয়েছে, কড়ি পাতা ফুল উঠেছে, ফুল দিয়েছে কড়ি পাতাতে। আম গাছটা আমার খুব লম্বা হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। দেখি রান্না বান্না এবারে চলে এলাম। দেখুন ভাত চাপা আমাদের, ভাত হচ্ছে, যে চুলো ধরেছি, গ্যাসও শেষ হয়ে গেছে, আজকে বেশ মুশকিল হয়ে গেল। হুম, এই যে মশলা বাটবো, এই যে মশলা অর্ধেক বেটেছি, অর্ধেক বাটবো, এই যে বাটছি, হ্যাঁ ফুটছে, মশলা বাটবো। এই যে মা দেখুন কী করতে গেছে, মশলাটা বেটে নিই, তারপরে আরও কাজ আছে এখন, রান্নাটা আগে, তারপর অন্য কাজ। দেখি আজকে বেশ মুশকিলে পড়লাম, আজ গ্যাসও শেষ। হ্যাঁ মানে আজকে একদিক থেকে সব আমাদেরকে অসুবিধায় ফেলে দিয়েছে, গ্যাস শেষ, চুলো ধরালাম, হ্যাঁ কয়লা ছিল ভাগ্যিস। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই যে চলে এলাম আমি, এই যে রান্না করা পুরোনো রান্না করে, এই যে এবার রান্নাটা করি। এ আজকে মুশকিলে মুশকিল একদম হয়ে গেল আমার। মশলা এখন বাটলাম, মশলা বেটে সব কমপ্লিট করলাম, এবারে চাপাবো আমি। মুখে চোখে জল নিলাম, খুব শরীরটা কীরকম লাগছিল বন্ধুরা। এই দেখুন কী কী জোগাড় করলাম, আপনারা দেখুন, ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের। মুশকিলে আজ মুশকিল হয়ে গেল আমার, মাসি আসে নাই, এইদিকে কাজ দুনিয়ার, বাসন পড়ে, হ্যাঁ কাপড় মা ভিজিয়ে ফেলেছে, এইদিকে গ্যাস শেষ হয়ে গেল, ভাত অর্ধেক হয়েছে শেষ, হ্যাঁ চুলো ধরাতে হলো। মানে আজকে মুশকিলের মুশকিল আর হলো, মানে এত মুশকিলে পড়লাম না যে কী বলবো আর, অসুবিধায় দারুণ অসুবিধায় পড়লাম আজ। হ্যাঁ কয়লা ভাগ্যিস ছিল, এক বস্তা কিনা কিনে রেখে দিই আমরা কয়লা, যখন তখন গ্যাস শেষ হয়ে যায়। আর হয়েছে ব্যাপারটা আমাদের যে গ্যাসটা আমরা আমাদের বছরে বলছে তেরোটা পাবে, তো আমাদের তেরোটার চেয়ে বেশি আমাদের গ্যাস নেওয়া হয়ে গেছে, সেই জন্য আমাদের এখন গ্যাস আসছে না, ওই জন্য অসুবিধায় পড়েছি আমরা আরও। হ্যাঁ ঠিক আছে, এই এই মাস থেকে আমাদের ওইটা কমপ্লিট হবে, আমরা এবারে পাবো একটা করে, বছরে যেমন পাই সেরকমই পাবো। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। চলুন আজকে মেনু কী কী হচ্ছে, মেনু তো ভালোই আছে, কিন্তু বলে না সেই সময় বলে না মুশকিল আসান বলে না, হ্যাঁ মানে মুশকিল যত হোক কিন্তু আসান হয়ে যায় কিছু না কিছু, সেই রকম মুশকিল আছে কিন্তু আসান হয়ে গেছে। সব মশলা টশলা বেটে রেডি, এবার তরকারি চাপাই, কুকারে বানাবো মটনটা। ঠিক আছে বন্ধুরা, দেখুন কী কী জোগাড় করলাম, আসুন আপনারা, আপনারা থাকবেন সঙ্গে। কড়াই চাপিয়ে দিয়েছি, এক কেজি মাংস আছে বলছে ওর বাবা, এক কেজি খাসি দিয়ে পেঁয়াজ কুচি করে রেখেছি, এখন সব জোগাড় করে রেখেছি। এদিকে মশলা বেটে রেখেছি সব, আদা রসুন গোলকি এই জিরা ধনিয়া, তারপর আছে কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, হ্যাঁ তারপর রসুন আছে, আদা আছে। আর এদিকে গরম মশলাটা বেটে নিয়েছি। আবার কে আবার বাটবে, আমরা খাই। কুচি করে রেখেছি পেঁয়াজগুলো, তেজপাতা দুটো দিলাম, পেঁয়াজটা খরুক আমার, খড়ুরাম করছে চান করবে। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি মটনটা দিয়ে কষবো, তারপর নুন হলুদ দেবো, তারপরে একটু কষবো, নিমক দেবো, এই যে হলুদটা দেবো। হুম ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। এখন আমি কষবো, তারপর কুকারে আমি সিদ্ধ করব মটনটা। ঠিক আছে বন্ধুরা, আজকে হালত খারাপ হয়ে গেছে আমাদের গরমে। ঠিক আছে বন্ধুরা, এই যে আমার কষা হয়ে গেছে, এই যে কুকারে এবার সিদ্ধ করবো, একটু গরম মশলাটা দিয়ে দেবো। হুম এ ঢাক দেবো এখন। এই যে চাপিয়েছি আমি কুকারে, দেখি দু সিটি হলো, ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের। আজ আচ্ছা হলো আমাদের, দুটো বাজতে চললো। হ্যাঁ হ্যাঁ সমস্যায় কুকারে চাপিয়েছি, দু সিটি হলো, দেখি আর দু চার সিটি হলে টাইম লাগে, তাই দেরি হচ্ছে একটু। হ্যাঁ এবার হয়েছে না, ওর বাবাকে খাবার দিয়ে দেবো, ছেলেগুলোকে, তারপর চা স্নান টান করবো। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। রান্না কমপ্লিট আমাদের, এবার খেতে দিয়ে দিয়েছি দুটো ছেলেকে, মটন কষা, শসা, এদিকে ডাল, এদিকে আলু সিদ্ধ। হ্যাঁ দু ভাই খাচ্ছে, এদিকে ওর বাবা খাচ্ছে। মটন রান্নাটা কেমন হয়েছে গো বলো একটু? চুলায় রান্না ভালো হয়েছে না খারাপ হয়েছে বলো? ঠিক আছে, ভালো হয়েছে, ঠিক আছে। বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে। এখন বাজে চারটা। হ্যাঁ এই মাত্র আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। মা আমি লাস্টে খেলাম, হ্যাঁ ছেলে দুটো খেলো, তারপর ওর বাবা খেলো।
হুম আজকে যা আমাদের মানে ধস্তানি হলো সে হলোই। আজকে মানে মাসিও আসে নাই এদিকে, হ্যাঁ কাজের চাপ, বাসন ধোয়া কাপড় কাচা সব ভিজাই ফেলেছে মা। হ্যাঁ এইবারে এইদিকে গ্যাস শেষ, এবার ফির উনুন উনুন ধরাতে হলো। ভাগ্যিস কাঠ কয়লা ছিল বলে উনুনটা ধরানো হলো। তারপর আবার অর্ধেক ভাত হয়েছিল, তারপর ফিরে ভাতটা আবার চাপানো হলো। মানে আজকে আমাদের দুটো বেজে গেছিলো রান্না করতে, দুটো আড়াইটা। হ্যাঁ এই চারটার সময় আমাদের শেষ হলো খাওয়া দাওয়া বন্ধুরা। হ্যাঁ আজকের ভিডিও আমি এখানে রাখছি বন্ধুরা। এখন আমাকে আবার আপলোডও করতে হবে, এডিটিং করতে হবে। আজকের ভিডিও আজকেই পাবেন আপনারা, এই ভিডিও আপনারা পাবেন। আর যদি পুরোটা না দেখাতে পারি আমি দুটো পার্টে নিয়ে এই ভিডিওটা দেবো আপনাদেরকে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আর এবারে তাহলে আসি। হ্যাঁ কালকে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, হ্যাঁ নেক্সট ব্লগে। হুম টাটা বাই বাই সকল বন্ধুকে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata bye bye.